বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপের প্রভাবে ক্ষণে ক্ষণে রূপ পাল্টাচ্ছে উপকূলীয় অঞ্চলের আবহাওয়া। কখনো দমকা হাওয়া, আবার কখনো গুমোট পরিবেশের প্রভাবে ভ্যাপসা গরম। সকাল থেকেই কিছুটা উত্তাল পায়রা ও বিষখালী নদী, এতে আতঙ্কিত নদীপাড়ের বাসিন্দারা।
পানি উঠলে রান্না বাড়া করতে পারি না, ভাঙ্গি চুরি সব কিছু লই যায়, উড়ুই মুড়ি সব লই যায়, কমে যাবো কি ওর মধ্যে সারা হয়ে যায় একালে।
খুব অসহায় আমরা বাঁচতে আছি, আমাকে কোনো কুল কিনেন নাই।
মে মাসেই বেশি উপর্যুপরি ঘূর্ণিঝড়গুলো এই উপকূলে আঘাত হানছে। সেক্ষেত্রে সিপিবির স্বেচ্ছাসেবকরা প্রয়োজনীয় প্রস্তুতিমূলক ব্যবস্থা নিয়ে আসছে তাদের।
তবে ঘূর্ণিঝড়ের আশঙ্কায় ক্ষয়ক্ষতি এড়াতে প্রস্তুত রাখা হয়েছে বরগুনার ৩টি মুজিব কেল্লাসহ ৬৭৩টি Cyclone Shelter. প্রস্তুত আছেন প্রায় ১০,০০০ স্বেচ্ছাসেবী সহ মেডিকেল টিম, ফায়ার সার্ভিস ও Coast Guard এর রেস্কিউ টিম।
পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত নিরাপদ স্থানে অবস্থান করার জন্য বলা হলো।
সম্ভাব্য ঘূর্ণিঝড়ের ক্ষয়ক্ষতি এড়াতে এরই মধ্যে ঝালকাঠির জেলা প্রশাসনের উদ্যোগে দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভায় যোগাযোগের জন্য খোলা হয়েছে কন্ট্রোল রুম। বাতিল করা হয়েছে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীর ছুটি।
আমাদের দুইটা ট্রান্সফরমার আছে।
এদিকে সম্ভাব্য ঘূর্ণিঝড় রিমাল মোকাবেলায় নোয়াখালীর ৫টি উপকূলীয় উপজেলায় ৪৬৬টি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। উপকূলের দুর্যোগ কবলিতদের সহযোগিতার লক্ষ্যে রেড ক্রিসেন্ট ও সিপিপির ৮,৯১০ জন স্বেচ্ছাসেবক প্রস্তুত রাখা হয়েছে।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
প্রস্তুতি সভায় জেলা প্রশাসক জানান, আপৎকালীন সহায়তার জন্য মজুত আছে শুকনো খাবার, শিশু খাদ্য ও বিশুদ্ধ পানি।
এখন পর্যন্ত আমাদের কাছে যে মজুদ আছে আমরা মনে করি আমাদের সাফিসিয়েন্ট আছে। তারপর সরকার থেকে নির্দেশনা আছে, মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তর থেকে, ত্রাণ মন্ত্রণালয় থেকে, যদি এর চেয়েও আমাদের বেশি প্রয়োজন হয় আমরা লিখলে আমরা পাবো। আশ্রয়ণ কেন্দ্রগুলো যখন লোকজন আসতে চায় না, তাদেরকে অনেক সময় আমাদের জোর করতে হয়, আমরা তাদেরকে বোঝাতে থাকি। এইটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ।
এছাড়া প্রাকৃতিক দুর্যোগ থেকে উপকূলীয় অঞ্চলের জনগণ, মৎস্যজীবী ও নৌযানসমূহকে ক্ষয়ক্ষতি থেকে রক্ষার জন্য বাংলাদেশের Coast Guard পশ্চিম জোন উপকূলীয় অঞ্চলে জনসচেতনতামূলক কর্মকাণ্ড পরিচালনা করছে। মাইকিংয়ের পাশাপাশি বিতরণ করা হচ্ছে লিফলেট। এদিকে ঘূর্ণিঝড় মোকাবেলায় এরই মধ্যে সচিবালয়ে প্রস্তুতি সভায় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী জানান, সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।
এই ঘূর্ণিঝড়টা আমরা সাতক্ষীরা থেকে চিটাগাং, কক্সবাজার পর্যন্ত পুরো এলাকা কম বেশি এফেক্টেড হইতে পারে। সেখানে 7 থেকে 10 ফুট পর্যন্ত পানি হওয়ার সম্ভাবনা রয়েছে। আরেকটা যেটা এটা এই ঘূর্ণিঝড়ের যে খারাপ দিক রয়েছে, এখানে প্রচুর বৃষ্টিপাত হবে, যার জন্য আমাদের পাহাড়ি অঞ্চল, বিশেষ করে কক্সবাজার, চিটাগাং পাহাড়ি অঞ্চলে প্রচুর ল্যান্ডস্লাইড হইতে পারে। সব কিছু মাথায় রেখে আমরা সার্বিক প্রস্তুতি আমরা ইতিমধ্যে নিয়েছি।
গভীর নিম্নচাপ থেকে প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে রিমাল রবিবার সন্ধ্যা নাগাদ বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে। জারি করা হতে পারে মহাবিপদ সংকেত।
সাদাত শাহেদ, এখন।